পানিতে ফোন পড়ে গেলে আপনি কিভাবে রিপেয়ার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে মূলত পানিতে পড়ে গেছিলো। তো আমি এখন সুন্দর করে ফোনটাকে খুলবো, খোলার পরে আমরা সুন্দর করে ফোনটাকে রিপেয়ার করব। তো আপনার ফোন যদি পানিতে পড়ে যায়, সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে যে আপনি ফোনটা পানি থেকে তোলার পর সর্বপ্রথম আপনি ব্যাটারিটা রিমুভ করবেন, মানে ব্যাটারিটা খুলে ফেলবেন, ফোন থেকে ব্যাটারিটা ডিসকানেক্ট করে নেবেন, নাহলে কিন্তু আপনার ফোনটি শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তো আপনারা সুন্দর করে ফোনটা বাড়িতেই কিন্তু রিপেয়ার করতে পারবেন। আমার মতো আপনি সুন্দর করে খুলবেন, খোলার পরে স্ক্রুগুলো সুন্দর করে খুলবেন। অ্যাটলিস্ট সর্বপ্রথম স্ক্রুগুলো খুলে ফেলা হয়ে গেলে আপনি যেহেতু বাড়িতে প্রথমবারের মতো ফোনটি খুলতেছেন, তাই আমি যেই প্রসেসিংয়ে ফোনটা খুলতেছি আপনিও ঠিক সেম একই প্রসেসে ফোনটা খুলবেন। তো এক পাশে সুন্দর করে খুলবেন এবং ডিসপ্লের এদিকে বেশি চাপাচাপি করবেন না, কারণ ডিসপ্লেটা খুবই নমনীয় হয়ে থাকে, ডিসপ্লেটা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তো সুন্দর করে খোলার চেষ্টা করবেন এবং এখানে কিন্তু আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনার ফোন পানিতে পড়ে যাওয়ার পর কতক্ষণ পড়েছিল পানিতে সেটিও কিন্তু লক্ষ্য করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই ফোনটা কিন্তু দীর্ঘক্ষণ পানিতে পড়ে থাকার কারণে ফোনটা একবারে অফ হয়ে যায়। তো আমি যেইভাবে যেই প্রসেসে খুলতেছি ঠিক আপনারাও একই প্রসেসে খুলবেন। তো খোলার পর আপনারা সুন্দর করে আপনি রোদে দিবেন ফোনটা। অ্যাটলিস্ট সর্বপ্রথম আপনার কাজই হচ্ছে রোদে দিতে হবে এবং পানিটা আপনাদেরকে সুন্দর করে শুকিয়ে নিতে হবে এবং আপনার ফোনটাতে কোনো প্রকার পানি লেগে আছে কিনা সেটাও আপনাদেরকে চেক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে খুলতেছি। খোলার পর এখন প্রথমত কাজ হচ্ছে ফোনটা খোলার পর আমরা সুন্দর করে রোদে দিব। রোদে দেওয়া হয়ে গেলে আমরা সুন্দর করে ফোনটা ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রোদে দিয়েছিলাম, ফোনটা কিন্তু অলরেডি আমাদের শুকিয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা পানি লেগে আছে কিনা আমরা সুন্দর করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো আপনারা কিন্তু বাড়িতে বসেই এইভাবে খুব সহজে পানিতে পড়ে যাওয়া ফোন রিপেয়ার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কাপড় দিয়ে মুছে আসলে ধুলাবালি পরিষ্কার করে দিচ্ছি। ফোনটাতে অনেক প্রকার ধুলাবালি জমেছিল, তো সেইটাও আমি ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। তো আপনার ফোনে যদি আসলে পানি তারপরও লেগে থাকে সেটা আপনি সুন্দর করে পানিটাকে শুকিয়ে নেবেন, হিট গান দিয়ে অথবা রোদে শুকিয়ে নিতে পারবেন এবং অথবা আপনি মাদারবোর্ডে কিছুটা পেট্রোল ব্যবহার করতে পারেন। আপনার ফোনের মাদারবোর্ডে যদি পানি লেগে থাকে তাহলে কিন্তু জং ধরে যাওয়ার কিন্তু একটা আশঙ্কা থেকে থাকে। তো আপনার সুন্দর করে পেট্রোল দিয়ে আপনার মাদারবোর্ডটা ওয়াশ করে নেবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সর্বশেষ আমরা ফোনটাকে এখন ফিটিং করতেছি। তো আমি যেইভাবে যেই প্রসেসিংয়ে ফিটিং করতেছি আপনারাও ঠিক সেম একই প্রসেসে আসলে ফিটিং করবেন আমার দেখে দেখে, ঠিক আছে? আপনি যেহেতু প্রথমবার বাসায় ফোনটা খুলবেন সেক্ষেত্রে আপনি নতুন নতুন হলেও আমি যে প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমন প্রসেসেই আপনি যে কোনো ফোন আসলে ফিটিং করতে পারবেন। অ্যাটলিস্ট সর্বপ্রথম আপনি হচ্ছে মাদারবোর্ডটা বসিয়ে নেবেন, তারপর হচ্ছে আপনারা এখানে বাতির লাইন আমি ঠিক করতেছি, বাতির লাইনটা আমি এখানে সুন্দর করে ফিটিং করে দিচ্ছি, তারপর স্পিকার, তারপর হচ্ছে ক্যামেরা, আর সুন্দর করে আমরা ডিসপ্লেটা এখানে দিয়ে ফোনটা ফিটিং করলেই আমাদের কাজ কমপ্লিট। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে ডিসপ্লের ভিতরে কিন্তু অনেক সময় পানি চলে যায়। তো আপনারা কী করবেন, ডিসপ্লের ভিতরে যদি পানি চলে যায়, আপনারা ডিসপ্লের পিছনের অংশটা, সাদা অংশটা আপনারা সুন্দর করে খুলবেন, সুন্দর করে খুলে আপনারা রোদে দিবেন অথবা হিট গান দিয়ে আপনারা শুকিয়ে নেবেন, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে ডিসপ্লে কিন্তু খুব নমনীয় একটা জিনিস, ডিসপ্লেতে বেশি চাপ ব্যবহার করবেন না, বেশি চাপ দেওয়ার কখনো চেষ্টা করবেন না, সুন্দর করে ফোনটা ফিটিং করবেন। তো এখানে কিন্তু ঘাট রয়েছে, ঘাটে ঘাটে আপনারা সুন্দর করে মিলাই নেবেন। আমি ঠিক একই পজিশনে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা সুন্দর করে এখন ফোনটা চেক করব। তো চেক করার আগে আমি আসলে ধুলাবালু পরিষ্কার করে দিচ্ছি, এখানে প্রচুর পরিমাণে ধুলাবালু লেগেছিল। তো এবার হচ্ছে আমাদেরকে ব্যাটারি দিয়ে ফোনটাকে সর্বপ্রথম চালু করে দেখতে হবে যে ফোনটা ঠিক আছে কি না। তো তারপর হচ্ছে আমি ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগিয়ে আপনাদেরকে চালু করে দেখাবো ফোনটি ঠিক আছে কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু ঠিক আছে, একদম বর্তমানে চালু হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে বাসায় বসে যে কোনো পানিতে পড়া ফোন রিপেয়ার করতে পারবেন।